যে
যেই দেখলো ওর বাবা উঠেছে অমনি ঘুরে বাবাকে দেখছে। দেখো ফাইনালি কিন্তু তাতান ঘুম থেকে উঠে পড়েছে, উঠে পড়েছে। এই উঠেছে, উঠেছে, চোখ খুলেছে।
এই যে
মানে ওকে তোলার জন্য সবাই ব্যস্ত। তো প্রথমে আমি ইউজ করেছিলাম হিমালয়ের টিস্যু, তারপরে কিন্তু লাভ লাভের টিস্যু আমি ইউজ করেছি। আর এখন কিন্তু আমি এই যে মরিসন্সের, এটা হলো কি প্রথম নিয়েছি। অনেকেই কমেন্ট, আমি কিন্তু সবার সাজেশনে একটা একটা করে ইউজ করছি বেবি প্রোডাক্টগুলো। প্রথমে যেমন আমরা কি বলে ডাইপারগুলো, তো ডাইপারগুলো কিন্তু তোমরা যে সব কমেন্ট করেছিলে সেই মধ্যে থেকে কিন্তু আমি নিয়েছি। তারপরে হলো গিয়ে লাভ লাভের ডাইপার তোমরা নিতে বলেছিলে, ভালো, কিন্তু ওদের জন্য মনে হচ্ছে আমার ভালো না, কারণ চেপে আছে। যখনই খুলছি দেখছি যে দাগ হয়ে যাচ্ছে ওদের ওই থাইগুলোতে। এর জন্য কিন্তু আমি ওটা এবার বাদ দিয়ে কিন্তু এই কোম্পানিরই অর্ডার দিয়েছি। তো এখনো আসেনি, কদিন লাগবে ওটা আসতে?
কাল পরশু আসবে।
কাল পরশু চলে আসবে। আর এমনি ছোট একটা প্যাকেট আমি নিয়ে এসেছিলাম, আমার এটা বেশ ভালো লেগেছে, যে এক প্যাকেট ইউজ করেছি। আর এটা প্যান্টের মতো আর ঠিকঠাক এটা, তার জন্য কিন্তু আমি নিয়ে এসেছি। আর এটা শেষও হয়ে গেছে, লাভ লাভেরগুলো ওই যে রেখেছি, আর এই পাঁচটা আছে, এর জন্য বড় প্যাকেট তো তাই ছোট প্যাকেটে ঢুকিয়ে রেখেছি। তো এটা ইউজ করে দেখবো কেমন এই টিস্যুটা। দেখি একটা খুলি, খুলতেই তো পারি না। আর এটা কিন্তু দামটাও একদম ঠিকঠাক, সবাই নিতে পারবে, ঠিক আছে, সব থেকে কমের মধ্যে না, ভালো। অনেকটা কিন্তু ওয়াটার রয়েছে, দেখতে পাচ্ছ, দেখা যাচ্ছে? এই যে দেখো
হুম।
না, তো দেখো কটা এসছে, চারটে কিন্তু। তোমার দাদাভাই অনলাইনে অর্ডার করেছিল, এই যে একটা, দুটো, এই যে তিনটে আর চারটে। এখন তো আমাদের অনেকটাই লাগছে, বুঝতেই পারছো, দুটো বেবি, এর জন্য কিন্তু আমরা একবারে চারটে অর্ডার করেছিলাম। ফাইনালি চলে এসছে। আর এটার গন্ধটাও সুন্দর না মা?
হুম, সুন্দর হবে।
গন্ধটাও ভালো, এটার গন্ধটাও খুব সুন্দর, সব কটার সেন্টই বেশ ভালো। তো ফাইনালি কালিমালি হলো কি করে, এই যে হাত টাত খসলো, আমার মা ধরলো, কালি কই, কালি না, এটা মানে পাতলা হয়েছে, কিন্তু হেভি পাতলা, বাহ একদম ইয়ে হয়ে গেল।
কালি মারি হলো কি? কালি
যাই হোক ভালো, এটাও ইউজ করে দেখি কতটা ভালো, আমার কাছে মনে হচ্ছে ভালো।
মা বকে, মা বকে না বাবা বকে?
ও
ছোট্ট।
বাবা কত নালিশ, ও বাবা
কদিনের নালিশ জমা।
প্রচুর নালিশ বাজ মা, এটা কি জজ? মা
নালিশ করে আমাকে। খুব বকে তোমার না, সবাই বকে।
আমার বোনের মতন, আমার বোন যখন ছোট ছিল এরকম মাথায় চুল ছিল, সুন্দরও ছিল আমার বোন, গুলু গুলু।
আপনার রিক্সা ধরবে স্যার, আপনার রিক্সা ধরবে।
ওর ছেলেও হয়েছে ওর মতন, মানে মাথার চুলটা। দেখো আমরা এসেছি শুধুই ঘুমাচ্ছে, ভালো লাগে না।
ও সারাক্ষণই ঘুমায়, ওকে কেউ ভিডিও অতটা দেখতে পায় না।
আমি সপ্তাহে একদিন আসি ওদের জন্য, আর এসে দেখবো শুধু ঘুমায়।
ঘুমু ঘুমু
আমি তো আর সময় পাই না আসার, আমার ছেলেদের স্কুল থাকে, আর এসে দেখি শুধু ঘুমায়।
তখন থেকে ডাকার চেষ্টা করছে, তোলার চেষ্টা করছে, খেলো দিলো ঘুমিয়ে গেল।
পায়ের তলায়
আর তাও তোজো জেগেছিল, এই যে তোজো কিন্তু এখন ঘুমিয়ে গেছে। ওই তো দাদু বাড়ি গেছে ঘুমা।
বাচ্চা যখন ছোট থাকে, মায়েরা কাজ করলে বাচ্চারা কি করে?
দেখো ঘুমোচ্ছে।
মা হচ্ছে কাপড় জামা মেলে বেরোচ্ছে, কাপড় জামা কেচে বেরোচ্ছে, আর ঝাড় দিয়ে গামলাটা ঢস করে পড়ে যাচ্ছে।
ও সোনা পুরো ঘেমে যাচ্ছে, এত গরম পড়েছে। শুনলাম কি ঝড় আসছে গো, কি ঝড় আসছে, কি ঝড়,
দেখছে বাচ্চা তবুও ঘুমাচ্ছে।
ঘুমেল ঘুমেল।
কি? ও দেখো ঘুমোচ্ছে, শুয়ে দি।
তারপরে আবার এই উঠেছে উঠেছে, চোখ খুলেছে।
এই যে
মানে ওকে তোলার জন্য সবাই ব্যস্ত।
সোনা সোনা সোনা, ওরে বাবা রে, বাচ্চু এই তো হ্যাঁ
তোমরা কি গো ঘুমোচ্ছে, ঘুমাতেও দাও না। সে কখন এসছে সবাই?
ও ওরা একটু ঘুমোতে দে, অনেক আচ্ছা আচ্ছা কি খবর?
ও সারাদিন ঘুমিয়েছে। দেখো সবার কি স্টাইল, পায়ের উপর পা তুলে।
কি খবর? কি খবর?
আর এত গরম পড়েছে, শুনলাম যে ঝড় বৃষ্টি হবে, কবে হবে জানি না। আমার মা পরশুদিন ফোন করে বলছে এই ঝড় হবে কিন্তু সবকিছু এনে টেনে রাখিস। আমি আবার তোমার দাদাভাইকে বলছি তুমি কিন্তু জল এনে রেখো ঘরে, একটু সবজি বাজার, তারপরে হ্যাঁ।
শুনলাম
এইদিকে
আজকে রাতে না কালকে রাতে হবে বৃষ্টিটা, কালকে রাতে নাকি ঝড় আছড়ে পড়বে।
আমাদের এখানে তো সেরকম হয় না, এটা ভিজে, এই দেখো
দেখি
হালকা প্রভাবটা দেয়
ভিজে
হ্যাঁ রে ভিজে যায়। ও তোমরা অনেকে জিজ্ঞেস, মানে তোমরা বলতে একজন বোন জিজ্ঞেস করেছে যে ওদের মাথায় কি বালিশ দিই না কিভাবে শোয়াই।
এই এই এত ঘুমায় নাকি? হ্যাঁ, এত ঘুমায় নাকি?
রোদ্দুর সবাই ঘরে থাকে,
এই যে বালিশেই শোয়ানো হচ্ছে, এটা হলো কি আমাদের বাড়ির গাছের তুলো, শিমুল তুলো।
এত ঘুমায় নাকি? এত ঘুমায় না। বাবা রে, ও সোনা,
পা ছাড়ে না, বসে।
আর হলো কি এর উপরে আমি এই একটা কাঁথা দিয়ে দিই। এখন বিড়াতে শোয়াই না, কারণ গরম তো, এতেই ঘেমে যায়।
ওরে বাবা রে, হসপিটালে বসে ওরকম ঘুমায়।
ওই যে
আর উঠে যাবে।
প্রচণ্ড গরম, খুব ঘেমে যাচ্ছে, ফ্যান বাড়িয়ে দিচ্ছি কখনো কমিয়ে দিচ্ছি।
ও সোনা, এই ওরে বাবা রে, কি ঘুম কি ঘুম, চোখ খুলতে ইচ্ছাই করে না, ইচ্ছাই করে না খুলতে।
আর এদিকে তো একটু ঠান্ডা লেগেই আছে, আমার অনেক সময় দেখছি ওই আওয়াজটা হচ্ছে না।
এইবার দেখো না একটু।
সে আবার দেখতে হবে, দেখি দেখি।
পায়খানার দরজা।
কতদিন পর রান্নাঘরে আইছি, ভাবছি আজকে একটু ক্যাপসিকাম দিয়ে করবো নাকি মাংসটা। আজকে নিয়ে করবো ক্যাপসিকাম দিয়ে
কতক্ষণ লাগবে টুকু তোর সব খাদ্য তৈরি করতে? হ্যাঁ, তুই তোকে খাওয়ার কথা বললে আমার খুব আমি আতঙ্কে থাকি।
হয়ে যাবে।
আদৌ কি বাড়ি যেতে পারবো আজকে?
পারবি, আজকে সব না
আমি গেছি বউ ঝাপটা নিয়ে মায়ের ঝাপটা আমি খাবো?
কি বই বই কি
কোনটাতে? মা বউ কোন ঝাপটা আমি একটা তো খাবো আমি?
আচ্ছা
তুই যদি খাওয়ার কথা বললে আমি আতঙ্কে কেন থাকি?
তুই জানিস কেন থাকিস, ওই টাইমের জন্য। হয়ে গেল।
তোর যখন মনে এতই ছিল যে আমাকে খাওয়াবি, আসার পরে করতে পারতিস।
আমি জানি না এটা করবো
কারণ আমাকে দেখে কি তোর রেসিপিটা কি মনে পড়লো নাকি?
না, দেবা বললো না যে একটু করে দাও, খেতে চায়, খেতে পারে না, আমার হাতে একটু মাংস খাবে, আমার হাতে একটু মাংস ভালোবাসে, তোরাই শুধু ভালোবাসবি না।
কতক্ষণ লাগবে?
এই তো হয়ে যাবে।
ঠিক আছে দেখি আমি বেড়ালটার মতো না করতে হয়। আর।
এই চিকেনটা দিয়ে কিন্তু পকোড়া করার কথা ছিল, তা পকোড়া তো আর হলো না। তো বর বললো যে একটু চিকেন কষা করে দাও, তাই কষা কষা করেছি। আর দেখো কত গরম, পুরো ঘেমে পুরো স্নান হয়ে গেছি, জানি না কবে বৃষ্টি হবে। আর এইদিকে দেখো আমার দাদার কিন্তু ভাত খাওয়ার কথা ছিল না, আমি তাও ওকে বললাম ভাত খেয়ে যা। আমি আবার একটু ডিমের অমলেট করেছি, যেহেতু ওই চিকেনটা দিয়ে হবে না, এটা আমাদের শুধু খাওয়ার কথা ছিল। পরে ভাবলাম যে না তাহলে একবার ভাত দিয়েই খেয়ে নিই, তার জন্য কিন্তু ভাত দিয়ে খেয়েছি। আর এদিকে দেখো তাতান সোনা উঠেছে। তাতান যখন মামা মানে ওর মামা বাড়িতে সবাই এসছে তখন কিন্তু পুরো ঘুমিয়েই গেছে, একটু ওঠেনি। আর এই যে এখন উঠেছে, আমি দুজনকে নিয়ে কিন্তু ছিলাম। ওইদিকে ডান দিকে তোজো কিন্তু খেলা করছিল, আর তাতান কান্না করছিল বলে তাতানকে আমি কোলে নিয়েছি, আদর করছিলাম। দেখো যখন ও ঘুমোয় তখন তো আদর ওকে করতেই পারি না, যখন একটু জেগে থাকে তখন একটু আদর করতে পারি, ঘুমোনো মানুষকে তো আদর করা যায় না, এর জন্য কিন্তু তখন ওকে আমি আদর করি না। আর আমি সত্যি কথা বলতে ওদেরকে আমি খুব একটা ঘাটাঘাটি করি না, আমার মা বলে যে না ঘাঁটতে, এর জন্য আমি কিন্তু অত ঘাটাঘাটি করি না, খাওয়াই আর ঘুম পড়িয়ে দিই।
এখানে তোজো একা একা খেলছে। আর এই দেখো একটা হাগিস কোম্পানির হাগিস নেওয়া হয়েছে, কারণ ওই হাগিস অর্ডার করা হয়েছে, তা আসেনি বলে কিন্তু তোমার দাদা ভাই এক প্যাকেট কিনে নিয়ে এসছে, তা এটা পরিয়ে দিয়েছি। আর ও তখন থেকে একা একা খেলা করছে। আর এই যে তাতান উঠেছিল, আবার খাওয়া দাওয়া করে এই যে শুয়ে পড়েছে। ঠিক এই যে ঘুমোবে, হয় রাত্রেবেলা উঠবে, নইলে ভোরবেলার দিকে উঠবে, সকালবেলা উঠে এই বাইরের দিকে তাকাবে, ওকে ওই দিকে ঠাকুর ঘরে নিয়ে যেতে হবে। বাবা স্মাইল করে দাও তো, তখন থেকে একা একা খেলছে আর কি কথা বলছে। বলো কিছু বলো। হ্যাঁ ওই দেখো, বলো মামা মাসিমণি তোমরা সবাই ভালো আছো? তোমরা এখন আমার সাথেই কথা বলো, আমার দাদা তো সারাক্ষণ ঘুমোয়, আমার সাথেই খেলা করেন আমার দাদা। ও শুধু ওর মা আর পাপার সাথে খেলা করে না। আর এই যে দাদা ভাইয়ের খাওয়া কমপ্লিট হলো।
এই যে
আর এই যে জলের বোতল, দুধের বোতল আপনার হয়ে গেছে।
জল, দুধের বোতল।
গরম করলে নাকি?
না না, আস্তে আস্তে গরম হবে তো।
এই এই চোখ খুলছে। নাও তাহলে আমি খেয়ে নিই। ওর পাপা দুটো ঝুলিয়ে দিয়েছে মোজা, এই দুটোদের খেলার জিনিস। তোমার কিন্তু আইডিয়াটা কাজে লেগেছে।
অনেক আইডিয়া আছে।
হ্যাঁ, ও কিন্তু তখন দিয়েই খেলছে। তোমার বড় ছেলে তো খেললো না, সকালবেলা একটু খেলেছিল। হ্যাঁ
গ্লাসের বোতলগুলো
ওই তো ওই টেবিলে ওই ইসের নিচে নাকি।
নামানি যে।
যেই দেখলো ওর বাবা উঠেছে অমনি ঘুরে বাবাকে দেখছে। দেখো টেরা হয়ে যায়, ভালো করে আমাদের দেখতে গেলে টেরা হয়ে যায় বলো।
হ্যাঁ, ঘুমা বাবা, একটু ঘুমাতে হয়, একটু ঘুমাতে হয়।
দেখছে দেখো না, ও খেলুক, ও ঘুমিয়েছে আজকে, খুব ঘুমিয়েছে, একটু খেলা করুক, খেললে তো ভালো। হ্যাঁ
কি যেন বলতে চায়।
বলছে দেখো।
কোলে নাও তাই বলতে চাইছে। ফাইনালি কিন্তু তাতান ঘুম থেকে উঠে পড়েছে, উঠে পড়েছে। তোমার একটু খেলু খেলু করো ভাই, খেলু খেলু করো। ওই বাবালে, ওই বাবালে, এত এত সিরিয়াস কেন তুই বলতো? সিরিয়াস বললাম বলে একটু স্মাইল করে দিল। আর তুমি আবার উল্টো দিকে কি দেখছো? ও শোনা, এই যে, এই যে, এই যে, এইদিকে, এইদিকে তো দেখো, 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 উরি বাবালে বাবাই। আমাদের খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আর দাদা কিন্তু বাড়ি চলে গেছে। তো বন্ধুরা ভিডিওটা কিন্তু আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর সবাই ঝড় বৃষ্টিতে সাবধানে থেকো। টাটা।